Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো এখন বেজেছে ছয়টা, ছয়টা বাজছে না এখনো, পৌনে ছয়টা বাজে। ছয়টা বাজার আরো দশ দশ না পাঁচ মিনিটের মতন বাকি আর কি। তো আমার বাড়িতে আমার মাসি এসে, তো আমার মাসি ও এগরোল বানাবো। এগরোল এগরোল তো বলতে এগরোল এগরোল বলে ময়দা দেবো না, আমি কইতাম পারি না। আমি তো একবার তোমরা লোক অবশ্যই শেয়ার করছিলাম, আমি বানাইছি কিটা কয় আটা দিয়ে সেটা। তো মখন ময়দা ঘরে নাই, তো আমার মাসি আটা দিয়েই বানাইবো। তো ওই দেখো আটা দিয়েই বানাইতেছে, কারণ ময়দা নাই ঘরে। তো সবটাই তোমরা লোক শেয়ার করুম, কেমনে বানা কিটা করে, এটা শেয়ার করতাম না, এটা আমি একদিন শেয়ার করে দিছি আমি নিজের মতন কইরা। তো মাসি কেমনে বানাই এটা শেয়ার করতাম না, যখন খামু রাক্ষসের মতন তখন অবশ্যই শেয়ার করুম। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর দেখো এখানে চা বয় দিছি, চা তো চাটা হোক, তো চলো চাটা করি, করি তারপর আবার আইতাছি। গাইজ আমার মাসি রুটি করতে গেছে, সরি এগরোল করতে গেছে। তোমরা আমি ব্লগটা স্টার্ট করছি যে এগরোল কইছে, হ্যাঁ। তো তোমরা আমি এগরোল দেখাই, হ্যাঁ খুব সুন্দর সুন্দর এগরোল, খুব সুন্দর সুন্দর। ওই দেখো এমন শক্ত রুটি হইছে, এটিতে এগরোল করলে মোটাই নছিলাম যে কইতে নষ্ট এটিতে এগরোল হইতো না। যাই হোক এই রুটিও নে বাই যা আলু ভাজা সুন্দর করে খামু, সবটাই তোমরা লোক শেয়ার করুন, তোমরা দেখতে থাকো। আর যদি মনে করো ফাগলামি করতেছি বেশি বেশি করে, সেরা ভিডিওটা ঠিকঠাকভাবে লড়সড় করে দিতেছি, ওই জায়গাটা স্কিপ করে লিও, ঠিক আছে? দেখো আমার মাসির রুটি গোল করার পদ্ধতি দেখছো? যখন আমি তোমরা তোমরা দেখাইছিলাম তখন কিন্তু গুল হয়েছিল না, ওখানে দেখছো নি গুল্লকরণের পদ্ধতিটি? এই দেখো এরকম একটা কাটাওয়ালা বাটি নিবা, বাটি দিয়ে সুন্দর কইরা তেরা ব্যাখ্যা বাংলাদেশের ডিজাইন করি না, বাংলাদেশ ইন্ডিয়া ডিজাইন করি না, একটা রুটি লইবা, রুটিটারে রাখবা, রেখে এমন কাটুন না বাটি দিয়ে সেটা এমনি কুটুক কুটুক করবা, এমন তোর গুলে কেটে কেটে যাইব গো। হ্যাঁ আমার মশাই রুটি করতেছে, কইরা লোক, তারপরে দেখামু। এ দেখো আমার মাসির সুন্দর সুন্দর গুল্লু গুল্লু রুটি দিয়ে একটু ভাইজা লাইতাছি, দেখছো কি সুন্দর করে গুল করছে। দেখো আমি তোমরা পদ্ধতি দেখাই দিছি, আমার মাসি যেমনি বানাইছে এমনি আমি পদ্ধতি দেখাই দিছি, ঠিক আছে? ওখানে হয়েছে গিয়া তোমরা ফালা যে যারা গোল করতে পারো না তাহলে বেশি বেশি যাই হোক, যারা গোল করতে পারো না তারা এই পদ্ধতিতে গোল করে নেবে। যেমন উদাহরণস্বরূপ আমি পারি না, আজকে শিখছি, এমনি অন থেকে গোল বানাবো, বুঝতে লাগছো তো? এমনি বানাই লেবা। যাই হোক আমি রুটিটি বানাই লই, বানাইয়া আবার তোমরা লোক দেখা করতেছি। টাটা। তো আমরা রুটি টুটি বানান, মানে রুটি টুটি না বলতে রুটি চাটা বানান সব কমপ্লিট। তো চলো তোমরাও দেখাই দিই আমরা সুন্দর অ্যান্ড funny funny রুটি আর যা আছে সবই দেখাই দিই। চলো পিছে যে আছে স্কিপ করে যাও আমার দিদা।
তো দেখো এই যে রুটি, সুন্দর গুল্লু গাল্লু রুটি দেখেছো? আর এখানে চা আছে আমরা দুজনের লিয়া, আর আছে এখানে দুইটা ডিম, ঠিক আছে? তো চলো খায়া দেখি কেমন লাগে। আমি খায়া দেখাই তোমরা রে। তখন বাইর করতেছি এটা তুমি ইয়ে করো কে রে? আর মাসিরা আছে না, আর কইতাম না। সব ঠিক আছে, শুধু একটু শক্ত আর কি,
হুম
শক্ত।
হ্যালো,
অ্যাকচুয়ালি নিজের
চলো।
বুড়াইডি কি নিজে মানুষে করে ওইটাই।
ও আচ্ছা আচ্ছা।
চলো
আবু রুটি বানাচ্ছি, ডিম বানাচ্ছি, চা দিয়ে খাইতেছি।
চা দিয়ে একটু খাইলাম, একটু ডিম দিয়া
হুম,
চলে। তো আমরা খাই।
তাই বলক বানাইতেছে, বলক
আমরা ব্লগটা কতটুকুই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটা নতুন হইলে ভালো লাগলে ভিডিওটা subscribe করে দিবা।
বলক বানা দেখি না।
টাটা।